বিশে সেপ্টেম্বর ঢাকা সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাচ্ছে সেই নৌযানগুলো একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। আর এই মুহূর্তে রয়েছে ঢাকার লালকুঠি ঘাটে, আর এখান থেকে পেয়ে যাবেন ঢাকা চাঁদপুরের নৌযানগুলো। আর এই মুহূর্তে ঘাট প্লেজে রয়েছে আমি প্রিন্স আওলাদ ছয় নৌযানটি হাটুরিয়া পর্যন্ত যাবে, ঠিক দশটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং রয়েছে এম এম হাসান পাঁচ, এম এম হাসান পাঁচ ছেড়ে যাবে সকাল এগারোটা এবং এগারোটা পাঁচচল্লিশ মিনিটে রয়েছে এম বি ইমাম হাসান দুই সরাসরি চাঁদপুর উদ্দেশ্যে। এই মুহূর্তে তিনটি নৌযান রয়েছে এবং পরবর্তী ট্রিপগুলো রয়েছে সারাদিনই পেয়ে যান প্রতি ঘন্টা এক ঘন্টা পর পরই, এবং রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত অন্যান্য নৌযানগুলো পেয়ে যাবেন। আর এদিকে রয়েছে ঢাকা ইলিশার ডে সার্ভিসের নৌযানগুলো লালকুঠি ঘাটে। এমবি ফারহান নয় রয়েছে সকাল এগারোটা পাঁচচল্লিশ মিনিটে। আর পরবর্তীতে রয়েছে এমবি যুবরাজ সাত, যুবরাজ সাত ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে কিন্তু অনিয়মিতই সার্ভিস দিচ্ছে বলা যায়। এখন আবার হয়তো বা সার্ভিসে যুক্ত হয়েছে নতুন করে। টাইম শিডিউলটি আগেরই আগে থেকেই তার। দুপুর বারোটা তিরিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে এবং ইলিশা থেকে রাত্র চল্লিশ মিনিট ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর এদিকে রয়েছে আজকে সুরভি আট, দুপুর দুইটায় ছেড়ে যাবে সরাসরি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। সম্ভবত রাত্র দশটায় ইলিশা থেকে আবার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নৌযানটি। এছাড়া ইলিশার ডে সার্ভিসের নৌযানগুলো। এছাড়াও সকাল সাতটা তিরিশ মিনিট থেকে বেশ কিছু নৌযান কিন্তু ছেড়ে গিয়েছে সরাসরি ইলিশার উদ্দেশ্যে। ঢাকা থেকে সন্ধ্যা ছয়টায় পেয়ে যাবেন এমবি ইয়াদ সাত, ইয়াদ শূন্যর ব্যানারে ঢাকা খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি এবং খেপুপাড়া থেকে এমবি জাহিদ তিন এই নৌযানটি ছেড়ে আসবে। এমবি ইয়াদ এক রয়েছে ঘোষাঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এবং এমবি জাকির সম্রাট তিন ঘোষাঘাট থেকে আজকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিটে ভোলাঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ভোলা এই নৌযানটি। রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিট নাগাদ একটি নৌযান চলাচল করে বর্তমানে ভোলাখাঘাটে এবং এমবি কর্ণফুলী নয় ভোলাখাঘাট থেকে কিন্তু ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এমবি জামাল নয় রয়েছে ঢাকা থেকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সম্ভবত সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট। আর বোরহানুদ্দিন থেকে এমবি প্রিন্স অফ রাসেল পাঁচ এই নৌযানটি ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। আর এখানে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে আজকে এমবি মানিক এগারো এই নৌযানটি ছেড়ে যাবে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে এবং এমবি ক্যাপ্টেন লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এমবি রেডসান পাঁচ রয়েছে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। চরমন্তাজ থেকে এমবি আসা যাওয়া পাঁচ এই নৌযানটি ছেড়ে আসবে আজকে। এমবি ধুলিয়া এক রয়েছে ঢাকা থেকে কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় এবং ধুলিয়া কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমবি ইগল পাঁচ এই নৌযানটি। নিউ সাব্বির দুই ঘাটে রাখা রয়েছে।
আর এদিকে রয়েছে এমভি ফারহান আট মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে সম্ভবত সন্ধ্যা সাড়ে পাঁচটা নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে এবং হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে এমভি তাশরিফ এক এই নৌযানটি পেয়ে যাবেন। আর বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে সম্ভবত আজকে এমভি কর্ণফুলী বারো এবং পরবর্তী ট্রিপে এমভি কর্ণফুলী তেরো, যদি দুটি নৌযান যায় তাহলে রাত্র আটটা এবং আটটা বিশ মিনিটে পেয়ে যাবেন। আর সম্ভবত আজকে বেতুয়া চরফ্যাশন থেকে তাশরিফ তিন এবং তাশরিফ চার এই দুটি নৌযান ছেড়ে আসার কথা রয়েছে ঢাকার উদ্দেশ্যে। ঢাকা আমতলী ঢাকা এই রুটটি কিন্তু বন্ধ রয়েছে। আর এখানেই এগারো নম্বর পল্টনে পেয়ে যাবেন রাত্র দশটা এবং রাত্র এগারোটায় ইলিশাগামী দুটি নৌযান, অনেক সময় তিনটি নৌযানও থাকে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাজহংস দশ এই নৌযানটি ছেড়ে যাবে ভাসানচরের উদ্দেশ্যে ঠিক রাত্র নয়টা চল্লিশ মিনিটে। আর এছাড়া পরবর্তী ট্রিপে রয়েছে আজকে মুলাদির যে নৌযানটি এমভি অভিযান পাঁচ। অভিযান পাঁচ আজকে ঢাকা থেকে ঠিক রাত্র আটটা তিরিশ মিনিট নাগাদ ছেড়ে যাবে। ষোলা মুলাদি থেকে এমভি সম্রাট সাত ছেড়ে আসবে এবং ষোলা মুলাদি থেকে এমভি মিতালি চার এই নৌযানটি আজকে ছেড়ে আসার কথা রয়েছে এবং সুন্দরবন বারো এই নৌযানটি আজকে বা বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে যাত্রা করবে। নৌযানটি সামনে রয়েছে এবং এদিকে রয়েছে সুন্দরবন নয়, এটি পটুয়াখালী থেকে ঢাকায় আসলো। আর এখানে পেয়ে যাবেন রাত্র আটটা তিরিশ মিনিটে নান্দির বাজার বরিশালের উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান এবং পেয়ে যাবেন ঢাকা থেকে ডামুড্যার উদ্দেশ্যে রাত্র দশটা তিরিশ মিনিটে এবং রাত্র এগারোটায় পেয়ে যাবেন ঢাকা সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে যে কোনো নৌযান। সুন্দরবন বারো রাত্র আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে সরাসরি ঝালকাঠি ঝালকাঠির উদ্দেশ্যে এবং যাত্রাপথে চাঁদপুর ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে। এমভি ফারহান সাত এই নৌযানটি আজকে ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর এদিকে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে দুটি তিনটি নৌযান টোটাল। এমভি প্রিন্স আওলাদ দশ রয়েছে ফার্স্ট ট্রিপে সম্ভবত, আর সেকেন্ড ট্রিপে রয়েছে এমভি পারাবত বারো, আর থার্ড ট্রিপ লাস্ট ট্রিপ যেটাকে বলে এমভি এম খান সাত। এই তিনটি নৌযান আজকে ছেড়ে যাচ্ছে সরাসরি বরিশালের উদ্দেশ্যে এবং বরিশাল থেকে শুভরাজ নয় রয়েছে, এমবি মানামি রয়েছে, সুন্দরবন ষোলো এবং পারাবত আঠারো আজকে ছেড়ে আসবে বরিশাল থেকে সরাসরি ঢাকার উদ্দেশ্যে। তো এই ছিল বরিশালের নৌযানগুলো। আর বরিশালে বর্তমান কিন্তু কোনো রোটেশনে নেই, সবগুলো নৌযানই তার নিজস্ব টাইম শিডিউলে ছেড়ে যাবে রাত্র নয়টা থেকে নয়টা সাড়ে নয়টার মধ্যে। তো এই ছিল বরিশালের নৌযানগুলো। আর সর্বশেষ ট্রিপে রয়েছে আজকে ঢাকা বগা পটুয়াখালী নৌযানটি, সন্ধ্যা সাতটা নাগাদ ছেড়ে যাবে এমভি এ আর খান এক নৌযানটি। আর এমভি পূবালী বারো পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।